আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করবো এটা কিন্তু আমার বাবার ভীষণ পছন্দের একটা রেসিপি, একদম এই গরমে পারফেক্ট রেসিপি। তো এখানে ট্যাংরা মাছগুলোকে দেখতেই লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়েছি ডুমো ডুমো করে আলু, কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে ডালের বড়ি ভেজে রেখেছি, আর আছে লাউ ডোকা। তো লাউ ডোকাটাকে আমি কিছু কিছু ডোকাকে পাতার সঙ্গে কেটে নিয়েছি, আর কিছু কিছু অল্প পরিমাণে সামান্য পাতা নিয়েছি। আর এখানে দেখো জিরা আর লঙ্কা আগে থেকেই বেটে রাখা আছে মিক্সার গ্রাইন্ডারে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে ট্যাংরা মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু কড়া ভাজা পছন্দ করি, যদি কেউ কম ভাজতে চাও তো কম ভাজতে পারো। তারপর এখানে সাদা জিরে কালো জিরে তেলে ফোড়ন দিয়ে নেব। মাছ ভাজার পর যে তেলটা ছিল সেই তেলেই কিন্তু আমি করবো। আমি সামান্য পরিমাণ তেল দিয়ে রান্না করব, যেহেতু আমি একদম লাইট রান্নাটা করছি তাই। তারপর আলুগুলোকে দিয়ে তারপর এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিতে হবে। তারপর এই 3 থেকে 4 মিনিট ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউ ডোকাটাকেও দিয়ে দিতে হবে। তারপর সবটা দিয়ে কিছুক্ষণ সময় মতো ভেজে নিতে হবে। লাউ ডোকা তো বেশিক্ষণ ভাজতে হয় না, তাই ওই 3-4 মিনিট মতো পুরোটাকে ভেজে নিতে হবে। তারপর যে মশলাটা রাখা ছিল সেই মশলাটাকে দিয়ে দিতে হবে। তো এখানে মশলার পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু একদম পাতলা ঝোল আমরা রান্না করব, তো সামান্য পরিমাণে মানে পরিমাণ মতো মশলাটা দিয়ে, যেমন ঝোল রাখতে চাও তেমন পরিমাণ মশলা দিয়ে তারপর এটাকে ভালো করে কষাতে হবে। আমার কিন্তু ট্যাংরা মাছের এই পাতলা রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তো বাজারে যদি একদম পছন্দ মতো ট্যাংরা মাছ পাই তাহলে কিন্তু আমি অবশ্যই নিয়ে আসি। তো দেখো আজকে ট্যাংরা মাছের সঙ্গে লাউ ডোকাটাও ঘরে ছিল, তাই এভাবে করে ফেললাম। লাউ ডোকা না থাকলে তোমরা বেগুন আলু দিয়েও এটা খেতে পারো ধনে পাতা দিয়ে। তো আজকে আমি আর ধনে পাতাটাতে ব্যবহার করব না, তো ধনে পাতা ঘরে ছিলও না, থাকলে তোমরা এটা ব্যবহার করতে পারো। তো দেখো তারপর এখানে মশলা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে অনেকটা সময় ধরে। তো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম জল। তো তোমরা যে যেরকম ঝোল খেতে পছন্দ করো সেই অনুযায়ী গরম জলটা দেবে। তারপর এটাকে ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভালো মতো ফুটিয়ে নেবে। তারপর ঝোলটা ফুটে আসলেই যে আমাদের ভেজে রাখা ডালের বড়িটা ছিল সেটা দিয়ে দিতে হবে, আর ট্যাংরা মাছটা দিয়ে দিতে হবে। তো তারপর দেখো ঝটপট তৈরি হয়ে যাবে ট্যাংরা মাছের এই পাতলা ঝোলটা। তোমরা কিন্তু অবশ্যই এই গরমে এই রেসিপিটা ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে কিন্তু একদম ভুলো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো।